আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের একজন প্রিয় মানুষ, তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এক নম্বর বোর্ডে ভাইবা দিয়েছি। আমি সালাম দিয়ে ভিতরে যাওয়ার জন্য পারমিশন চাইলাম, স্যার আমি কি ভিতরে আসতে পারি? বললেন আসেন। বসার পারমিশন চাইলাম, বসতে বললেন। তারপরে কাগজপত্র চাইলেন। এরপরে আমাকে জিজ্ঞেস করলেন যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এখানে আলামিন শব্দটির অর্থ কি? আমি বললাম আলামিন শব্দটি এক বচন নাকি বহু বচন? যে আমি বললাম। তারপরে আমাকে জিজ্ঞেস করলেন যে ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন এর অর্থ কি? আমি সেটা বললাম। তারপরে আমাকে জিজ্ঞেস করলেন যে অসালা ফাতিমা তো মাসিয়ান, এখানে এ বাক্যটি কি বাক্য, সহি নাকি খতা? আমি বললাম এটা অশুদ্ধ বাক্য, তাই এটা শুদ্ধ কি হবে? আমি বললাম ঠিক আছে। এরপরে ফাতেমা শব্দটি আসলে কোন ধরনের শব্দ? এটা কি? বললাম স্যার এটা মুয়ান্নাস শব্দ। বললো যে কোন ধরনের মুয়ান্নাস? মুয়ান্নাস তো দুই প্রকার। তা আমি বললাম, বলার পরে বললো যে যে মুয়ান্নাস কাকে বলে? তারপরে আমাকে জিজ্ঞেস করলেন যে গয়রে মুনসারিফ কাকে বলে? ঠিক আছে, আমি বাংলায় বলছিলাম, বললো যে আরবিতে বলেন। ঠিক আছে, আমি একটু আমার খেয়াল আসতেছিল না অবশ্য, হুজুর মনে করে দিয়েছিলেন, আলেম ছিলেন। তারপরে আলম জি স্যার। তারপরে আমাকে বললেন যে ঠিক আছে আসেন, কাগজপত্রগুলো নিয়ে যান। সবাই আমার প্রিয় মানুষ, প্রিয় স্যার শাহজালাল স্যারকে একটু ফলো করবেন। আমি সবসময় ওনার ভিডিও দেখি ইউটিউবে এবং ফেসবুকে। ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন। আশা করছি ভালো ভাইবা দিয়েছি, আপনারা দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। আমাদের আরেকজন ভাই সাত নং বোর্ডের ভাইবা দিয়েছেন ছয় নং বোর্ডে, তো ভাইয়ের ভাইবা অভিজ্ঞতাটা আমরা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভাইবা ছিল সাত নাম্বার বোর্ডে, আমার ভাইবা নেওয়া হয়েছে ছয় নাম্বার বোর্ডে। আমি প্রথমে দরজা নক করে ভিতরে আসার জন্য অনুমতি দিয়ে সালাম দিয়ে স্যাররা আসতে অনুমতি দিলেন, চেয়ারে বসতে বললেন। এরপরে ধন্যবাদ জানিয়ে বসলাম। একজন হুজুর আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি অনার্স করেছেন না ফাজিল করেছেন? আমি বলছি অনার্স করছি। তো উনি বলছে অনার্স আরবিতে না বাংলায়? আমি বারবার আরবিতে করছি। তো বলছে যে আপনার নাম তো ইদ্রিস। আমি জি। তা ইদ্রিস নামের কোনো বিখ্যাত ব্যক্তি আছে কিনা ইসলামে? আমি বলছি জি আছে। উনি বললেন কে? আমি বললাম হযরত ইদ্রিস আলাইহি সালাতু ওয়াসসালাম। উনি আবার জিজ্ঞেস করতেছেন, পৃথিবী থাকা অবস্থায় বা জীবদ্দশা অবস্থায় একজন মানুষ বেঁচে থাকতেই জান্নাতে গিয়েছে, আপনি কি তার কথা বলতে পারেন? আমি বললাম জি পারি। তো বললো কে? আমি বললাম ইদ্রিস আলাইহি সালাতু ওয়াসসালাম। উনি আমাকে জাযাকাল্লাহ বললেন, আমি শুকরান বললাম। এরপরে আরেকজন এক্সপার্ট আমাকে জিজ্ঞেস করলেন, আমি আপনাকে আর একটা কথা জিজ্ঞেস করতে চাই। আমি বলেন, উনি বললেন যে আপনি তো আরবিতে অনার্স করেছেন, তো আপনি অ্যারাবিক বা কাওয়াইদ সম্পর্কে কেমন জানেন? আমি ইনশাল্লাহ চেষ্টা করব। উনি বললেন যে গায়ের মুনসারাফের স্বভাব কতগুলো? আমি বলছি নয়টা। তা বলছে যে আপনার নাম তো ইদ্রিস, এটা আরবি শব্দ না উজমা? তা আমি বলছি উজমা। তা উজমা হলে এটা কোন ধরনের জমা? আমি বলছি জমা মুনতাহাল জুমা। এরপরে বলছে যে আরেকজন হুজুর আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি বাসে এসেছেন না রিক্সায় এসেছেন? তো আমি বলছি আমি কুষ্টিয়া থেকে বাসে এসেছি। তো পাশে আর এক হুজুর বললো যে ওনাকে তো অনেকেই জিজ্ঞেস করছেন, আর জিজ্ঞেস করার দরকার নেই, যাক উনি আলহামদুলিল্লাহ অনেক এক্সপার্ট, উনি অনেক চালাক আছে, যেটা বুঝলাম উনি পড়লে পারে ভালো পারবে। এরপরে আমাকে বললেন ঠিক আছে আপনি আসতে পারেন। আমি সালাম বিনিময় করে চলে আসছে। আলহামদুলিল্লাহ আমি ভাবছি। আর বিশেষ করে আমি কুষ্টিয়া থেকে আসছি, ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে। আমার অনেক প্রিয় এবং খুব ভালোবাসার একজন মানুষ মাওলানা শাহজালাল স্যার, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক, ওনার পেটে আমি ভর্তি আছি। আল্লাহ যেন ওনাকে এই কাজের জন্য কাল কিয়ামতের ময়দানে উত্তম জাযা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য।